হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন যে ইউরোপের কোনো দেশে যেয়ে কাজকাম করবেন এবং যাদের স্বপ্ন ছিল তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং খুবই খুশির সংবাদ আসতে যাচ্ছে। সেটা হচ্ছে যে ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হয়েছে। তো কি ভিসায় লোক নিচ্ছে, কি কাজের লোক যেতে পারবে এবং কবে থেকে শুরু হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার K Danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নিত্য নতুন আপলোড ভিডিও পেতে। তো প্রবাসী ভাইরা, তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো দীর্ঘদিন ধরে আমি ইতালির ভিসা সম্পর্কে বিষয় নিয়ে আমি আসতে পারিনি, কারণ কোনো একটা শুভকর সংবাদ শুনিনি। তো গত কয়েকদিন ধরে তেইশে অক্টোবর থেকে ইতালির ভিসা নিয়ে বিভিন্ন মিডিয়াতে যখন তোলপাড় সৃষ্টি হয়েছিল তখন থেকেই আমি এটা নিয়ে একটা আইডেন্টিফাই করি যে আসলেই নাকি ভিসা খোলা হয়েছে নাকি খোলে নাই, বা এই বিষয় নিয়ে আমি কিন্তু একটু আইডেন্টিফাই করি। তারপর যেটা দেখি যে Somoy T V, Jamuna T V, A T M news, channel twenty four এবং দৈনিক পত্রিকায়, মানে বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলোতে রয়েছে, সেখানে সত্যি অনেক মানে আগ্রহভাবে প্রকাশ করা হচ্ছে যে ইতালিতে শ্রমিক নেবে। আমি ফার্স্টে কথা বলি, সেটা হচ্ছে যে ইতালিতে শ্রমিক নেওয়া হবে আটত্রিশটা দেশ থেকে, তার মধ্যে বাংলাদেশও রয়েছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা একটু কঠিন, কিন্তু কঠিন হলো আমি মনে করি যারা দক্ষ আছেন, যারা বিভিন্ন দেশে স্কেল নিয়ে কাজ করে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে ইউরোপে, তাদের জন্য আমি মনে করি না কঠিন হবে। আর একটা বিষয় হচ্ছে যে যাদের কোম্পানি যদি ঠিক থাকে তাহলে আমি মনে করি না যে কোনো সমস্যা হবে। তো যাই হোক, প্রথমত ওয়ান নাম্বার সেটা হচ্ছে যে ইতালিতে যে লোকগুলো নেবে সেটা হচ্ছে স্পন্সর ভিসা দিয়ে নেওয়া হবে এবং সেটা হচ্ছে তিন বছর মেয়াদি নেওয়া হবে। আপনারা নিউজে দেখতে পারবেন যেটা বলা হয়েছে যে তিন বছর মেয়াদি নেওয়া হবে, পাঁচ লাখ শ্রমিক নেওয়া হবে আটত্রিশটা দেশ থেকে। এটা হচ্ছে মেন পয়েন্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যে কবে আবেদন শুরু হবে, কবে থেকে। প্রবাসী ভাইরা আপনারা জানেন যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং এগারো মাস চলতেছে, অক্টোবর মাস চলতেছে, এই মাসেই আবেদন শুরু হয়ে গেছে, আপনারা জানেন, ঠিক আছে। এই মাসেই আবেদন শুরু হচ্ছে, অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আমি বারবার একটা রিকোয়েস্ট করতেছি যে দালাল ধরে, দালালের পিছে না ঘুরে, এখানে দালাল ধরে কিচ্ছু হবে না।
ঠিক আছে, দালাল ধরে কিচ্ছু হবে না। এখানে আপনার নির্ভর করতে হবে, আপনি যদি সঠিক থাকেন, আপনি যদি রিয়েল থাকেন, আপনার কাগজপত্র, ডকুমেন্ট, আপনার কোম্পানির সার্টিফিকেট, আপনি যেই কোম্পানিতে যাবেন সেটা যদি আপনার রিয়েল হয়ে থাকে, তাহলে আপনার জন্য ইতালি this is easy হয়ে যাবে ভাই। এটা কেউ ঠেকাতে পারবে না। এই দুই হাজার পঁচিশ সালে বলতেছি, কেউ ঠেকাতে পারবে না। আপনার এই আবেদনটার তারিখটা হচ্ছে অক্টোবর মাস থেকে দুই হাজার পঁচিশ সালে, এই বছরের মধ্যেই, ডিসেম্বরের মধ্যেই আপনার আবেদনটার তারিখটা হচ্ছে অক্টোবর মাস থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের সময়টা থাকবে। তো এই সময়টার ভিতরে যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছিলেন, বিশেষ করে ইতালিতে, তো তাদের জন্য হয়তো আপনাদের স্বপ্নটা পূরণ হয়ে যাবে। সেটা হচ্ছে যে আমরা কিন্তু আরও তিন চার মাস আগেও দেখেছিলাম যে ইতালিতে শ্রমিক নেবে, তারা ভালো করে একটা রিভিউ করতেছে যে আমাদের দেশে কোনো ভুয়া কোম্পানি আছে কিনা এবং বিভিন্ন দেশ থেকে টাকা এনে মেরে দেবে কিনা, তারা কিন্তু একটা আইডেন্টিফাই করেছে এবং সেই আইডেন্টিফাই শেষ হওয়ার পর এখন কিন্তু বর্তমানে সেটা কিন্তু তারা প্রকাশ করে দেওয়া হয়েছে যে ভালো কোম্পানিতে আসতে হবে, নাম ঠিকানা কাগজপত্র সঠিক থাকতে হবে এবং আপনি যদি আবেদন করেন একশো পার্সেন্টের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন, এটা আপনাকে কেউ ঠেকাতে পারবে না। তো এটাই ছিল প্রবাসী বাংলাদেশিদের জন্য এবং আমাদের বাংলাদেশি যারা ইয়াং জেনারেশন রয়েছেন তাদের জন্য বিশেষ সুখবর। আমি মনে করি যে এই সময়টা যারা ইতালিতে যাবেন, যাদের কাছে টাকা আছে, আপনি মনে করতেছেন যে আমি মিডল ইস্টে আসবো, মিডল ইস্টে না এসে আপনি ইউরোপের কোনো দেশে যান, তাহলে আপনার টাকাটা অনেকভাবেই কাজে লেগে যাবে। তো এটাই ছিল ইতালির সর্বশেষ আপডেট এবং সামনে আরও নিত্য নতুন কোনো ভিডিও বা ইনফরমেশন পেলে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এই পর্যন্ত আমার সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সবসময় আপনাদের পাশে রাখুন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।